বন্ধুরা আসসালামু আলাইকুম। Yt Studio Apps কিন্তু আমরা কম বেশি সবাই ব্যবহার করি। যারা ইউটিউবের চ্যানেল রয়েছে, যাদের চ্যানেল আছে, তারা কিন্তু কম বেশি Yt Studio অ্যাপসটাকে কিন্তু ব্যবহার করে থাকেন। তো এই Yt Studio অ্যাপসটা ব্যবহার করলে কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে, আপনার channel freez হয়ে যেতে পারে, আপনার চ্যানেল একদম শেষ হয়ে যাবে। এরকম অনেক টাইটেল, থাম্বনেল কিন্তু আপনারা অলরেডি দেখেছেন। তো এটা আসলে সত্য নাকি নাকি মিথ্যা, এই পক্ষে নাকি বিপক্ষে, আমি এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। অলরেডি কিন্তু এই Yt Studio Apps নিয়ে কিন্তু অনেক ভিডিও তৈরি করা হয়েছে। Yt Studio অ্যাপসের মধ্যে ক্লিক করলে নাকি আপনার জীবন শেষ, আপনার সবকিছু শেষ হয়ে গেছে, আপনার চ্যানেলটা শেষ, চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে, ওয়ার্নিং চলে আসবে, আরও অনেক কিছু। তো বন্ধুরা, যেই বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই, এই Yt Studio অ্যাপসটাকে আমরা যারা ইউটিউবিং করে থাকি তারা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করি, কারণ এই অ্যাপসের মধ্যে আমরা আমাদের ভিডিওর অ্যানালিটিক্স দেখতে পারি, কয়টা ভিউজ আসলো, কয়টা ওয়াচ টাইম আসলো, সাবস্ক্রাইবার কয়টা আসলো, ইনকাম কি কতটুকু আসলো, আমাদের চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য যা যা দরকার সব তথ্য কিন্তু আমরা এখানে পাই। এমনকি আমরা চ্যানেল চ্যানেলটাকে এসইও করতেও কিন্তু আমরা এখান থেকে পারি। সুতরাং এই Yt Studio অ্যাপসটা কিন্তু আমাদের এক ধরনের দৈনন্দিন একটা বন্ধুর মতো হয়ে গেছে। আমরা ঘুম থেকে উঠলেও কিন্তু আমরা এই অ্যাপসটার মধ্যে চেক করি যে আমাদের কয়টা কয়টা ভিউজ আসলো। আমার ক্ষেত্রে এরকম হয়, আপনাদের ক্ষেত্রে হয় কিনা জানি না। আমি যখন রাতে দুইটা বা চারটা হঠাৎ করে যদি আমি একটু ঘুম থেকে জেগে যাই বা চোখটা একটু ঘুম ভেঙে গেল, হঠাৎ করে মোবাইলটা হাতে নিয়ে আমি প্রথমে Yt Studio অ্যাপসের মধ্যে ঢুকি। কোথাও গেলাম, হঠাৎ করে ডেটা চালু করে আমি প্রথমে Yt Studio অ্যাপসটাকে দেখি, রিফ্রেশ করে আমার চ্যানেলে এখন কি অবস্থা, রিসেন্টলি আপলোড করা ভিডিওগুলোর কি অবস্থা, তারপর হচ্ছে যে আপনার রিয়েল টাইম ডেটার কি অবস্থা, এই বিষয়গুলো চেক করি। তো এটা কিন্তু আপনারাও করেন, এটা কিন্তু কোনো দোষের কিছু না, ঠিক আছে। এই Yt Studio অ্যাপসটাকে রিসার্চ ওয়ার্ক করার মাধ্যমে কিন্তু একটা চ্যানেলকে গ্রো করা সম্ভব, কারণ ইউটিউব নিজেই দেখিয়ে দিচ্ছে, নিজেই বলে দিচ্ছে যে আপনার চ্যানেলটার কোথায় ভুল, আপনার ভিডিওর কোথায় ভুল, আপনার ভিডিওর কোথায় উন্নতি করা দরকার, কোথায় কি করলে কি হবে। কিন্তু কিছু অসাধু ইউটিউবার যারা ভিউজ ব্যবসায়ী, তারা কি করে, এই Yt Studio অ্যাপসটা যেহেতু আমাদের সবার আবেগ, আমরা সবাই যেহেতু এটাকে ব্যবহার করি, তারা কি করে, এই যে ভুয়া তথ্য দিয়ে দর্শকদেরকে ভয় দেখিয়ে তারা ভিডিওর মধ্যে বলে Yt Studio অ্যাপসটা আপনি ব্যবহার করলে আপনার জীবন শেষ, আপনার চ্যানেল ডাউন হয়ে যাবে, আজ থেকে ব্যবহার করা বন্ধ করে দিন, এই করুন সেই করুন। আসলে এই Yt Studio অ্যাপসটাকে ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার চ্যানেলে কোনো ধরনের ডাউন হবে না, কিচ্ছু হবে না। আপনি নিশ্চিন্তে Yt Studio অ্যাপসটাকে ব্যবহার করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের এই ধামাকা ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।